এটা আম গাছ। এই আম গাছে আপনি দেখতে পাচ্ছেন এটা একটা শিকড়, এই যে শিকড় একটা, এটা অ্যাকচুয়ালি একটা অর্কিড। এটা আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা বাড়িতে গিয়েছিলাম, মানে উনি ছোটোবেলায় এক সময় থাকতেন, তো সেই বাড়িতে একটা গাছে এরকম প্রচুর এরকম অর্কিড ছিল, সেটা আম গাছ কিনা বলতে পারবো না, ভুলে গেছি আর কি। তো সেখান থেকে আমি এই দেখুন ভেঙে একটা অংশ নিয়ে এসেছিলাম, সঙ্গে কিছু শিকড় ছিল, ঠিক আছে, এই শিকড়গুলো ছিল, দেখুন শিকড়গুলো দেখুন, তো এই শিকড়গুলো ছিল। এবার পরে আপনার আস্তে আস্তে এই দেখুন এখানে আমি আম গাছের সঙ্গে বেঁধে দিয়েছি, আর হচ্ছে পুরনো যে শিকড় ছিল সেটাও এরকম একটা শিকড় সেটা দিয়ে বেঁধে দিয়েছি, এবার রয়েছে। এবার পরে আপনার দেখুন এই শিকড়টা এসে গেছে। এই শিকড়টা আমি আগে ছিল না, কিন্তু এই শিকড়টা আপনার এখানে আসার পরেই শিকড়টা হয়েছে। তো এরপরে হচ্ছে এই দেখুন আরেকটা শিকড়, মানে মূল আর কি যাকে বলে এটা, হ্যাঁ, এই মূলগুলো রয়েছে, শিকড় মূল। এই দেখুন এটা, এই মূলগুলো দিয়েই সম্ভবত এরা আপনার মানে বিভিন্ন রকমের এদের যে খাবার দরকার, জলীয় বাষ্প বা বিভিন্ন খনিজ, এইসব হয়তো এরা এইসব এখান থেকেই হয়তো সংগ্রহ করে। না হলে তো আর তো কিছু এর কানেকশান নেই কিন্তু, মানে এতে কিন্তু মাটি লাগছে না, মানে একদম অর্কিড আর কি। এবং দেখুন মানে অনেক অর্কিডের সঙ্গে সঙ্গে একটা মাধ্যম লাগে যে গাছের এখান থেকে জল টল নাই, এটা কিন্তু দেখুন এটা শুকনো, এখান থেকে নিচ্ছে না, তার মানে এরা কিন্তু এই শিকড় বা মূল থেকেই কিন্তু এখান থেকে এরা খাবার নিচ্ছে আর কি, পরিবেশ থেকেই, এক ওপেন পরিবেশ থেকে নিচ্ছে। এই দেখুন এর পাতাগুলো, মানে এটা কিন্তু একদম দেশি অর্কিড। যারা আমরা মানে অর্কিড নিয়ে খুব এ করি, ভালোবাসি, এটা কিন্তু সেগুলো দেশি অর্কিড নয়, মানে এখানকার আমাদের, মানে এখানকার, মানে আমাদের এখানকার অর্কিড কিন্তু এটা, মানে এই পরিবেশে এটা, মানে যেখানে গরম সেই গরম পরিবেশে কিন্তু এই অর্কিডটা আপনি দেখতে পাবেন। দেখুন এই হচ্ছে আপনার, এই দেখুন এই পাতা, অনেকগুলো পাতা রয়েছে। কিন্তু এর সবচেয়ে আকর্ষণীয়, এখন আমি কেন ভিডিওটা করছি, আরও বড় কথা, দেখুন এটা কিন্তু ফুল হবে, মানে কুড়ি এসেছে। দেখুন এটা কিন্তু আপনার কুড়ি এসেছে, দেখুন, দেখছেন কুড়ি এসেছে। এবার এরপরে অবশ্যই মনে হয় ফুল হবে, যখন ফুল হবে তখন আমি আবার দেখাবো যে এর ফুলটা কেমন আর কি, ঠিক আছে। তো এটা যদি ভালো ফুলটা দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু আমরা মানে এই অর্কিডটাও কিন্তু বাড়িতে লাগাতে পারি, যে গাছ রয়েছে গাছের সঙ্গে লাগিয়ে দিতে পারি, অথবা শুধু ঝুলিয়ে দিলেও হতে পারে, ঠিক আছে, জানলার সাথে ঝুলিয়ে দিলে মানে কিচ্ছু দরকার নেই, কোনো মাধ্যম ফাধ্যম কিচ্ছু দরকার নেই, এটা কিন্তু কোনো মাধ্যম দরকার নেই, ঠিক আছে, এমনিই রয়েছে।
আগের দিন আমার দেশি অর্কিডকে দেখিয়েছিলাম, মানে এটা আম গাছে হয়েছে। দেশি অর্কিড বলতে এটা গরমকালের অর্কিড। এবার দেখুন সেই অর্কিডে এবার ফুল এসেছে। মানে এটা কিন্তু আমি প্রথম দেখছি, আমি জানতামও না যে প্রথম এই অর্কিডে কুড়ি আসতে পারে, তাও আমি জানতাম না। এবং এটা যে এত সুন্দর ফুল হতে পারে এটাও কিন্তু আমি জানতাম না, মানে প্রথম আমি দেখছি। তো মানে এই অর্কিড কিন্তু মানে এর জন্য আপনার কোনো যত্ন করতে হয় না। আমি জাস্ট অর্কিডটাকে এনেছি, এনে এবং আম গাছের সাথে বেঁধে দিয়েছিলাম, সে তো আগের দিন দেখিয়েছি, এই তো আম গাছের সাথে বেঁধে দিয়েছি। তো তাতেই এই দেখুন অর্কিডে ফুল এসেছে। তার মানে এটা গরমকালে ফুলটা আসে, মানে এটা হচ্ছে আপনার এপ্রিল মাস, মানে এপ্রিল মাসে ফুলটা আসে।